সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 61 এর ছকটি পূরণ করব। এই ছকটিতে এখানে কিছু ছবি দেওয়া আছে। এই ছবির সঙ্গে মিল রেখে আমি যে সহমর্মী আচরণগুলো করি এবং আমি এখন থেকে যে সহমর্মী আচরণগুলো করতে চাই এই ছকটিতে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। আমি যে সহমর্মী আচরণগুলো করি এর প্রথমে লিখব, বাড়িতে দাদা দাদির বিভিন্ন কাজে সহায়তা করি। আমি এখন থেকে যে সহমর্মিক আচরণগুলো করতে চাই এর প্রথমে লিখব, দাদা দাদির সাথে গল্পগুজব করব এবং বিভিন্ন জায়গায় ঘুরতে যাব। 2, রিক্সা চালকদের সাথে ভালো আচরণ করি। রিক্সা চালকদের চাহিদা মতো ভাড়া প্রদান করব এবং তাদের সাথে খারাপ ব্যবহার করব না। 3, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সাথে ভালো ব্যবহার করি। বিশেষ চাহিদা সম্পন্ন বন্ধুদের বিভিন্ন কাজে সহায়তা করব। 4, বন্ধু এবং সহপাঠীদের বিপদে সাহায্য করি। 5, বন্ধুদের পড়া বুঝতে সমস্যা হলে তাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা 61 নম্বর পৃষ্ঠার ছকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।